চাচা, একখান কথা কইবার চাইছিলাম।
এই তোরা না কয়দিন কইছি আমি আমার চাচা কয়ে ডাকবি না, তুই হইলি আমার কর্মচারী আর আমি হইলাম তোর মালিক, আমারে সাপ কয়ে ডাকবি, বুঝলে?
থুকু চাচা, না সরি সাপ,
ঠিক আছে, কি কইবার চাইছিলে ক?
বিয়া দেবে মাফ করবেন সাপ, ওই মাতবরের মতি গতি ভালো দেখতাছি না।
মাতবর জানে না কেজি থেকে যে সোয়া কেজি আছে রে মজনু, শিকদার কি জিনিস টের পাইব।
জি সাপ,
যাকে এসব ফালতু কথা বাদ দে, মেলা কাজ আছে, বাজারে যেতে হইব, চল।
Minus plus whole square duty commissioner my father father father. উত্তর পাড়া দক্ষিণ পাড়া মধ্যখানে বাঁশের বেড়া।
এই মজনু, নুরা পাগলা রে একটা থাপ্পড় দে, যত সব
জি সাপ,
Minus plus whole square duty commissioner my father. উত্তর পাড়া দক্ষিণ পাড়া মধ্যখানে বাঁশের বেড়া।
যত সব পাগল ছাগলের কারখানা।
পাগলের মেলা।
চল বাজারে চল, মুডটা খারাপ হয়ে গেছে।
চলেন।
আপনি কামটা ভালা করেন নাই। বছরের পর বছর উত্তর পাড়ার লোকজন এই রাস্তা দিয়ে বাজার যায়, আর আপনি কিনা এই রাস্তাটা বন্ধ কইরা দিলেন।
শুনছি এটা সরকারি রাস্তা, এখনো সময় আছে, বেড়াটা উঠাই হালান।
মরিয়ম বেগম উরফে জরির মা, শুনো, কিছু কিছু মায়া মানুষ আছে যার হাঁটুর নিচে বুদ্ধি থাকে, তুমিও হয় গো দলের। উত্তর পাড়ার মানুষজন আমার বাড়ির সামনে দিয়া রাত নাই দিন নাই হাইটা যাইব, এইটা আমার পছন্দ না। শিকদারের ওই নষ্ট পোলাটা আমার বাড়ির সামনে দিয়ে আসা যাওয়ার সময় বাঁশি বাজাইব, আর আমাগো বেদের মেয়ে জুসনান লাহান জরি বাইরে যাইব, এটা আমি হইতে দেব না। আমার তো মনে হইতাছে তুমি যাই নাও না জানার ভান করতাছো জরির মা।
আপনি মানুষটা ভালা না, সেইটা আমি আমার বিবাহের পরপরই বুঝবার পারছি। কয় রুস্তুম ছেলেটা ভালা, আমার জরি যা করতাছে ঠিকই করতাছে।
তোমার সাহস দেখা আমি খুব অবাক হইতেছি জরির মা। তুমি এখনো টের পাও নাই আমি কত বড় জিনিস।
রে মজনু, এইটা আমি কি দেখতেছি? তুই কিছু দেখছ?
আমি কিচ্ছুই দেখি নাই চাচা, ও সরি, আমি সব কিছুই দেখি নাই।
যোগ যোগ ধইরা আমাকে বাপ দাদারা এই রাস্তা দিয়া যাতায়াত করে, আর আজকে কার এত বড় সাহস যে রাস্তাটা আটকাইয়া দেয়?
আমি ঠিকই বুঝবার পারছি এইটা হইল ওই মাতবরের কাম।
কি মাতবর? মাতবর, ওই মাতবর, বাড়ি থেকে বাইরে আয়। তুই জানোস না তুই সাপের লেজে পাও দিছস? শিকদার কি জিনিস অহন টের পাইবি। এই বাইরে আয়, এই মাতবর,
ওই মাতবর, ওই বাইরে আয়, দেখি তোর কত বড় পাটা আছে। এই আয় তো দেখি, এবার জমবো খেলা, এবার দেখুন তোমার কত বড় শক্তি। ওই আয়।
কত বড় সাহস তোর! এই বুকের পাটা থাকলে এই দেখি, এই মাতবর।
এবার কি হবো আম্মা? বাপসাপ মনে হয় ভালো মনে হইতেছে না।
তুই চিন্তা করিস না মাজরি, তোর রুস্তুম তোরই থাকবো। পথের মাঝে বেড়া দেওয়ান যায়, কিন্তু তোর বাবা জানে না মনের মাঝে বেড়া দেওয়ান যায় না।
তো তোর বাবা কামটা বালা করে নাই, দুই পাড়ার মধ্যে একটা অশান্তি সৃষ্টি করতেছে, এর পরিণতিটা কিন্তু ভালো হইব না।
আমার ডর লাগতেছে আম্মা, এবার কি হইব?
চিন্তা করিস না মাজুরি, সব ঠিক হইয়া যাইব।
শিকদার, সকালবেলায় সবার বাড়ির সামনে চিল্লাচিল্লি করতেছো, বিষয়টা কি? উত্তর পাড়ার লিডার দক্ষিণ পাড়ার লিডারের বাড়ির সামনে এসে চিৎকার পারো, এটা শোভা পায় না। তুমি চলে যাও শিকদার, আজ থেকে উত্তর পাড়া মানুষের লাগিয়া এই রাস্তা বন্ধ।
মুখ সামলে কথা কও মাতবর। সরকারি পথ বন্ধ করিয়া আপনাকে এ কথা কও, কার সামনে দাঁড়ায় কথা কইতেছো তুমি এখন টের পাও নাই মাতবর?
মাস্টার স্যার, ও মাস্টার স্যার, master sir,
কি রে Nura, কি হয়েছে?
master sir, সর্বনাশ হয়ে গেছে স্যার, সর্বনাশ হয়ে গেছে।
ওপর হাঁপাচ্ছিস কেন? সেটা তো তোকে দেখেই বুঝতে পারছি। তা সর্বনাশটা কি হলো সেটা বলবি তো?
মাস্টার স্যার, মাতবর সাহেব বাজারে যাওয়ার রাস্তায় বেড়া দিয়ে আটকাই দিছে। ওইদিকে দেখে আইছি শিকদার চাচা তার লোকজন লইয়া আইতাছে। যদি আইসা দেখে পথের মাঝে বেড়া, তাহলে কি যে হইব মাস্টার সাহেব, একবার কোন তো দেখি।
বলিস কি নুরা, মাতবর এই কাজ করলো? আরে ওটা তো সরকারি জায়গা। আমাদের বাপ দাদারা এই রাস্তা ধরেই বাজারে গেছেন, আমরাও যাচ্ছি। বিষয়টা ঠিক ভালো মনে হচ্ছে না রে নুরা। নকলার আবদা গ্রামে এরকম একটা ঘটনা ঘটলো।
মনে হইতাছে গ্রামে একটা দাঙ্গা হইব, শান্ত গ্রাম অশান্ত হইয়া যাইব। কিন্তু এই নুরা পাগলা বাচ্চা রাখতে এই গ্রামে দাঙ্গা হইতে দিব না, দিব না, দাঙ্গা হইতে দিব না, দিব না, এই গ্রামে দাঙ্গা হইতে দিব না।
শিকদার, বেশি উত্তেজিত হও না, এর পরিণাম কিন্তু ভালো হইব না। মাতবর কথা কয় কম, কাজ করে বেশি। তুমি যদি পারো কইরা দেখাও।
Minus class whole square duty commissioner my father. উত্তর পাড়া, দক্ষিণ পাড়া, মধ্যখানে বাঁশের বেড়া।
এই বাটা পাগলা, বেশি পারিস না, বেশি পারলে পা দুটো খাইয়া গলায় ঝুলাই।
এটা কি কোন মাতবর চাচা? আপনি দেখি পাঁচ টান গোলান কথা কোন। এই দিন দিন না, আরো দিনও আছে চাচা।
মাতবর, আইজ আমি যাইতাছি, তবে মনে রাখো পথ একদিন তুমি ঠিকই খুলে দিবা। এই চল মজনু।
চলেন সাহেব।
শিকদার, অনেক সহ্য করছি, কিন্তু আর না। প্রয়োজন হলে রক্তের বন্যায় ভাসাইয়ে দেব। মাতবর জীবনে কোনোদিন হারে নাই, হারবো না। ওই চল।
উত্তর পাড়া দক্ষিণ পাড়া মধ্যখানে বাঁশের বেড়া।
ও আব্বা, কি হইছে আপনার? অমন দেখাইতেছে কে? বাজারে গেলা আবার কালি হাতে ফিরে আইলা।
বাইরা মাতবর বেশি বাইরা গেছে, ওর একটা বিহিত করতেই।
ওই এই চুপ কর, আমারে কইবার দিবি না হকলটা তুই কই লাবি?
জি সাহেব।
চল তো সব ওই দক্ষিণ পাড়ার মাতবর বাজারে যাওনের পরটা বেড়া দিয়ে আটকে দিছে। কত বড় সাহস আমার, চিন্তা কর তোমার।
ওই মাতবর চাচা কেমনে আমার আটকে রাখে এটা আমি দেখে গেলাম।
রুস্তম, রুস্তম,
ও আপনি আইয়া পড়ছেন? আসেন আসেন, অনেক পরিশ্রম করছেন, আপনার বিশ্রামের অনেক প্রয়োজন। বসেন। জি বলেন,
জীবন হতে এত আদর করে করছো, আমার কথা কও নাই, আজকে তো দরদ বাড়াই বায়া পড়লো, ঘটনা কি?
আপনি যে কি কোন, আমি এত জীবন ভুল করছিলাম। মানুষ কি সারা জীবন ভুল করে? এখন আমার আক্কেল হইছে। আসেন আসেন, ভিতরে আসেন।
এখন তো খিদা লাগছে, কিছু খাওয়ান দাও, খাই একটু শক্তি যোগাই। ওই শিকদার সাথে লাগতে হইব না, চলো।
শুনেন, এখনো সময় আছে, বাঁকা পথ ছাইরা বালা পথে আহেন। গ্রামে গন্ডগোল সৃষ্টি কইরেন না। আমার একটা কথাই সাফ সাফ আপনি শুইনা রাখেন, রুস্তুমের লগে আমার জরিরে বিয়া দিমু।
এই তো তোমার আসল চেহারা বাইরে আইছে, এতক্ষণ ঢং করছিলা কে?
সেইটা পরে বুঝবেন না, ভিতরে আহেন, ভাত খাইবেন।
অমন করে কই যাইতেছো জরি?
আমি তোমার বাড়ি দেখে যাইতেছি রুস্তম ভাই।
তোমার বাবাই মনে করছে ওই পথ বন্ধ করে দিলে আমি আর তোমার বাড়ির পাশে যাইতে পারব না, আর তোমার লগে আমার দেখা হইব না। তোমার বাবাই মনে হয় জানে না যে জরিনা রুস্তমের মনের মাঝে কখনো সে বেড়া দিতে পারবো না।
আমি জানি তুমি বেড়া ভাঙতে আইবা, হে লাগে তোমার আমি সাবধান কইরা দিতে তোমার বাড়ির দিকে যাইতেছি। তুমি যাইও না। সেদিন আমার বাপে গোপন বৈঠক করছে গ্রামে গুন্ডা লইয়া।
তুমি পচ্চার জরি, এর প্রতিশোধ আমি নিমুই নিমু।
রুস্তম ভাই, আমার লইয়া যাও, একটা মীমাংসা করা দরকার।
কোনো মীমাংসা নাই, উত্তর পাড়ার অপমান করছে, এর একটা বিহিত হওয়াই দরকার। চলো আমার সাথে, চলো।
উত্তর পাড়া দক্ষিণ পাড়া মাঝখানে বাঁশের বেড়া।
ওয়ালাইকুম আসসালাম। তা বাবা, তুমি এমন বেহুশের মতো কোথায় যাচ্ছ?
বেড়া তুলতে যাই স্যার। এই দক্ষিণ পাড়ার লোকেরা উত্তর পাড়ার লোকেদের সাথে বহুত দিন ধরে পিছন লাগছে, এর একটা বিহিত করাই লাগবে স্যার।
বাবা রুস্তম, তুমি আমার ছাত্র, আশা করি তুমি আমার একটা কথা রাখবে। বলো, রাখবে?
বলেন স্যার।
স্যার, আমার রুস্তম ভাই মাথা গরম হয়ে গেছে স্যার।
তুই চুপ কর তো নুরা। বাবা রুস্তম, তুমি এবার বাড়ি যাও, আমরা গ্রামের মুরব্বীরা আছি, বিষয়টা আমরা দেখছি। তোমরা কি বলো?
স্যার
জি স্যার, ঠিক বলছেন।
ঠিক আছে স্যার, আপনি কথাই মানলাম, তো এর একটা বিহিত করাই লাগবে।
ঠিক আছে বাবা, তুমি এবার যাও, আমরা এখনই মাতব্বরের কাছে এবং তোমার বাবার কাছে যাচ্ছি, দেখি এর একটা মীমাংসা করা দরকার। চলো। আপনারা অনুমতি দিলে বিচারের কাজটা শুরু করতে চাই, কি বলেন? এই নুরা, তুই এখানে দাঁড়িয়ে আছিস কেন? হয় উত্তর পাড়াতে বস, না হয় দক্ষিণ পাড়াতে বস।
আমি উত্তর পাড়াও যাবো না, দক্ষিণ পাড়াও যাবো না, আমি আপনার কাছে থাকুন মাস্টার সাহেব।
বস। পাগল।
মাস্টার সাহেব, ওরা যাইতে কন, এই পাগল ছাগল যদি এই গুরুত্বপূর্ণ সালিশ উপস্থিত থাকে পরিবেশ নষ্ট হইব।
মাতবর সাহেব, নুরা যেখানে বসছে ও সেখানেই বসুক। আমরা এবার তাহলে আসল কথায় আসি, কি বলেন আপনারা? উত্তর পাড়ার লোকজন দক্ষিণ পাড়ার রাস্তা ধরে সারা জীবন ধরে বাজারে যাচ্ছে, কিন্তু বর্তমানে মাতব্বর সাহেব রাস্তার মধ্যে বেড়া দিয়ে দিয়েছে, যে কারণে উত্তর পাড়ার লোকজন বাজারে যেতে পারছে না। এই সমস্যা থেকে উত্তরণের জন্য আমার কাছে দুইটা প্রস্তাব আছে। এক, মাতব্বর সাহেব উনার বেড়া তুলে নেবেন, অথবা উত্তর পাড়ার লোকজনকে ঘুরিয়ে বাজারে যেতে হবে। কি বলেন আপনারা?
আমি এবারে দক্ষিণ পাড়ার মাতবর সাহেবের মতামত জানতে চাই।
মাস্টার সাহেব, আমি যা করছি করছি, আমি বেড়া দিছি দিছি। উত্তর পাড়ার মানুষ দক্ষিণ পাড়া আসা যাওয়া করবো, এইটা আমার পছন্দ না। বাড়ির পর্দা বলে কথা আছে না?
তাহলে আপনি এক কাজ করেন, আপনার বাড়ির চারপাশে টিনের বেড়া দিয়ে দেন। সেই টিনের বেড়ার ব্যবস্থা না হয় আমি করে দিচ্ছি। কি বলেন আপনারা?
এটা সম্ভব না মাস্টার সাহেব, আমার সমস্যা আছে।
আপনি বসেন মাতবর সাহেব। আমি এবারে উত্তর পাড়ার রহিম শিকদারের মতামত জানতে চাচ্ছি।
মাস্টার সাহেব, এই পথ হইল সরকারি, আর এই পথ ধইরাই আমাকে বাপ দাদারা বাজারে গেছে, আমরাও যাই। আর ওই পথের মাঝখানে মাতবরে বেড়া দেওয়ানোর কোনো অধিকার তার নাই, যার কারণে আমরা এখন দুনিয়া ঘুইরা বাজারে জানলাম। এটা কি ঠিক করছে? আর ওই সরকারি রাস্তা থাকতে আমরা দুনিয়া ঘুরে বাজারে যাইবো কে?
এই মুখ সামলে কথা কও শিকদার, বেশি বাড়াবাড়ি করলে খারাপ হইব, ভালো হইব না।
তুই মুখ সামলে কথা কও মাতবর, কাজটা বেশি ভাড়া করতাছস না, তোরাও আমি দেখ খেলামো।
কি কি যে খেলাবে তুই? বেশি বাড়াবাড়ি করলে অবস্থা খারাপ হইব।
তুমিও বেশি বাড়াবাড়ি করতেছ, তোমারও আমি দেখ খেলামো।
তুমি কথা কম কও। এই রাস্তা আমার বাপ দাদার রাস্তা, এটা তোমার কোনো কিছু নাই, তোমার অধিকার নাই।
এই এটারও আমি দেখ খেলামো, আর শেষ দেখ খেলামো। বহুত
আমি রাস্তা দিতাম না, তুমি যদি পারো রাস্তা লইয়া যাইও।
এই গ্রামের বহুত তোমার আমি দেখ খেলামো।
ওই
অবস্থা তো ভালো ঠেকছে না।
ঠিক বলছেন স্যার, যে কোনো সময় দাঙ্গা ফাসাদ লেগে যেতে পারে।
বড় ধরনের সংঘর্ষ বাঁধবো স্যার।
ঠিক বলেছ মোহাম্মদ, এই দাঙ্গা ফ্যাসাদের বিরুদ্ধে আমাদেরই প্রতিবাদ করতে হবে।
ঠিকই বলছেন।
ঠিকই বলছেন স্যার।
উত্তর পাড়া দক্ষিণ পাড়া মধ্যখানে বাসের পাড়া দাঙ্গা লাগে যাইবো, দাঙ্গা দাঙ্গা লাগে যাইবো। উত্তর পাড়া দক্ষিণ পাড়া দাঙ্গা লাগাইবো স্যার, লাগে যাইবো, লাগে যাইবো।
হবিগঞ্জবাসী জাগো, হবিগঞ্জবাসী জাগো, আর ঘুমিয়ে থেকো না গো, আর ঘুমিয়ে থেকো না গো। সহিংস ধ্বংস নয় কো আর, সহিংস ধ্বংস নয় কো আর, এই হোক আমাদের অঙ্গীকার, অঙ্গীকার, অঙ্গীকার। হবিগঞ্জবাসী জাগো, আর ঘুমিয়ে থেকো না গো, আর ঘুমিয়ে থেকো না গো। ধারালো ছুরি টাটা ফিকল করব না ব্যবহার, ভায়ে ভায়ে গড়ব বন্ধন সম্প্রীতি হৃদ্রতা। ধারালো ছুরি টাটা ফিকল করব না ব্যবহার, ভায়ে ভায়ে গড়ব বন্ধন সম্প্রীতি হৃদ্রতা। হাওর সমতল আর পাহাড় স্বর্গ সুখে ভরবে আজ, ভরবে আজ, ভরবে আজ। হবিগঞ্জবাসী জাগো, আর ঘুমিয়ে থেকো না গো, আর ঘুমিয়ে থেকো না গো। চোখ জোড়ানো বন বনানি সবুজের আঁচলে, নদীর বাঁকে মাছের ঝাঁকে সম্ভাবনা দোলে। চোখ জোড়ানো বন বনানি সবুজের আঁচলে, নদীর বাঁকে মাছের ঝাঁকে সম্ভাবনা দোলে। চায়ের বাগানে হাত লাগাই সমৃদ্ধি ডাকে ইশারায়, ইশারায়, ইশারায়। হবিগঞ্জবাসী জাগো, হবিগঞ্জবাসী জাগো, আর ঘুমিয়ে থেকো না গো, আর ঘুমিয়ে থেকো না গো। সহিংস ধ্বংস নয় কো আর, সহিংস ধ্বংস নয় কো আর, এই হোক আমাদের অঙ্গীকার, অঙ্গীকার, অঙ্গীকার। হবিগঞ্জবাসী জাগো, আর ঘুমিয়ে থেকো না গো, আর ঘুমিয়ে থেকো না গো, আর ঘুমিয়ে থেকো না গো।
মাস্টার, মিছিল করতাছ, লাভ নাই। দাঙ্গা হইব দাঙ্গা। এই জমির মাতবর উত্তর পাড়ার মানুষে মাইরা রক্তের বন্যায় ভাসাইয়া দিব। ওসব মিছিল টিছিল কইরা কোনো লাভ নাই। জমির মাতবর কোনোদিন হারে নাই, হারবও না। আমরা এখন মায়ের নামো, ঠিক আছে? যদি আপনারা কোন রকম পিছে ওঠেন তাহলে আর উপায় নাই। আপনারা যতক্ষণ পর্যন্ত মার চলবো চালাই দেবেন। এইভাবে আপনারা যে যেমনি পারেন চলে যান।
ভাঙ্গা জবাব দিব, ঠিক আছে? যান, আপনারা সবাই লাইভে পড়েন।
জরিনা।
রুস্তম, রুস্তম,
মা, মা, তুমি কথা কও।
কি হয়েছে?
মা, মা,
আমার পোলার কি হয়েছে?
মা, তুই কথা কও না।
মাস্টার, আমার পোলার কি হয়েছে?
মা, তুই কথা কও না।
জরি, জরি কথা কমা, জরি, জরি তুই কি করলি মা? মা জরি কথা ক, জরি আমার জরি কথা কইতাছে না কেন? আমার জরি কথা কইতাছে না কেন?
ইয়া আল্লাহ,
আমার জরি কথা কয় না কেন?
ও জরি কথা কো, কথা কো।
মা জরি কথা ক।
বাজান, বাজান রে, ও বাজান,
কি হইলো আমার জরি ক?
শিকদার, তুই আমার মায়াটারে ফিরাইয়া দে, আমি আর কিছু চাই না শিকদার, আমার মায়াটারে।
জরির কি হইলো?
তুই আমার ফুলারে ফিরাইয়া দে মাতবর, তুই আমার ফুলারে ফিরাইয়া দে, তুই আমার ফুলারে বাইরা লাইছস মাতবর। তোর এসব কুকর্মের লেগে আমার ফুলা আজকে এইভাবে হইছে।
তোর কাছে আমি কিছু চাই না শিকদার, আমার মায়ারে ফিরাইয়া দে শিকদার।
তুই আমার ফুলারে ফিরাইয়া দে মাতবর, তুই আমার ফুলারে ফিরাইয়া দে মাতবর, তুই আমার ফুলারে ফিরাইয়া দে মাতবর।
নুরা, রুস্তম, আপনারা আমার নুরা পাগলা কইয়া ডাকেন, আমি পাগল। কত কইরা কইছি আপনারা দাঙ্গায় জড়াইবেন না। আজ এই দাঙ্গার কারণে, আপনাদের নিজস্ব অতীতের কারণে আজ রুস্তমের জীবনটা চইলা গেল, ফুলের মতো পবিত্র দুটি লাশ হয়ে গেল আজ।
জমির মাতব্বর রহিম শিকদার, আমি আপনাদের আগেই বলেছিলাম, আসুন আপনাদের সব সমস্যার সমাধান আমরা সালিশের মাধ্যমে নিষ্পত্তি করি, কিন্তু আপনারা কেউ আমার কথা শুনলেন না। আজকে আপনাদের এই দ্বন্দ্বের কারণে নিষ্পাপ দুটি প্রাণ অকালে ঝরে গেল এই দাঙ্গায়। ইন্সপেক্টর সাহেব, আপনার কাছে আমি আইনি সহযোগিতা চাই। এরাই সমাজে দাঙ্গা সৃষ্টিকারী।
এই এদেরকে অ্যারেস্ট করুন তো, যারা দাঙ্গাবাজ এদেরকে অ্যারেস্ট করুন।
আসুন আমরা সবাই মিলে দাঙ্গা ফ্যাসাদ এবং সংঘর্ষের বিরুদ্ধে রুখে দাঁড়াই। আইন নিজের হাতে তুলে না নিয়ে পুলিশ প্রশাসনের সহযোগিতা নেই। সবাই মিলে একসাথে বলি, দাঙ্গা নয় শান্তি চাই, মৃত্যু নয় জীবন চাই।